হ্যালো ফ্রেন্ডস, যদি কেউ কারো কাছে লাইভটা পৌঁছে থাকে, কেউ যদি দেখতে পাও তো প্লিজ লাইক কমেন্ট করে জানাবে কি পিকচার আর সাউন্ড ঠিক আছে কিনা, একটু জানিয়ে দেবে, কারণ আমি এখান থেকে বুঝতে পারছি না। আমি লাইভে চলে এসেছি আজকে তোমাদের Q&A এর জন্য। তো কোশ্চেন আর অ্যান্সার লাইভ হবে আজকে। যারা যারা দেখছো বা যারা যারা আমার সাবস্ক্রাইবার ফ্রেন্ডসরা আছো তারা তারা তাড়াতাড়ি জয়েন করো। কোশ্চেন আর লাইভ Q&A live হবে। তো কারো কাছে ভিডিওটা যদি লাইভটা পৌঁছচ্ছে দেখতে পাচ্ছ, তাহলে একটু লাইক বা কমেন্ট করে জানাও যে পিকচার অ্যান্ড সাউন্ড ঠিক আছে কিনা। ভীষণ নেটওয়ার্ক সমস্যা হচ্ছে। কারোর সামনে লাইভটা আসলে যদি দেখতে পারো পিকচার বা সাউন্ড ঠিক আছে কিনা একটু আমাকে কমেন্ট করে প্লিজ একটু জানাবে, একটু লাইক করে দেবে। Q&A live হবে, তো স্টার্ট করব, আগে সবাই জয়েন করো, ঠিক আছে? তোমাদের সবার কোশ্চেন অ্যান্ড অ্যান্সার নেব Q&A live এটা। তো যদি সাউন্ড পিকচার ঠিক আছে আমাকে একটু জানাবে যারাই দেখছো।